এখন বাজে হচ্ছে প্রায় 1:45, আর আমি এখন হচ্ছে এই হচ্ছে আমার কন্ডিশন এখন। এটা হচ্ছে ব্লুবেরি কেক, এই যে এইগুলো বানালাম ওপরে গার্নিশ করার জন্য, এই যে এইগুলো। আর একটা হবে চকলেট কেক যেটা আছে, আর আলমন্ড বিস্কিটস এই যে রয়েছে। তো বুঝতেই পারছেন কেন, তার কারণ হচ্ছে আরও দুটো আইবুড়ো ভাত তো রয়েছেই, তার সাথে মায়েরা যাবে হচ্ছে রূপা দিদি আর টিনা দিদি, মানে মামার মেয়ে আর মাসির মেয়ের বাড়িতে। তো মায়ের খুব ইচ্ছা আমি ওদের জন্য কিছু বানিয়ে দিই। আজকে সারাদিন আমি একটু বেরিয়েছিলাম, ক্লাস তো ছিলই, তার সাথে কিছু শপিং ছিল। তো আমি ভাবলাম যে যত রাত্রেই হোক আজকে একটু করে দিয়েই ঘুমাই। আর একটা কুকির do ready করা আছে, সেটা কাল সকালে করলে হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আজকের ভিডিওটা তো অবশ্যই যাবে, কারণ কালকে তত্ত্ব সাজাবো আমরা সবাই মিলে। তো একটা মজার ভিডিও হতে চলেছে। গুড্ডি চলে এসেছে অলরেডি, ও ঘুমাচ্ছে। আর যেটা হবে সেটা হচ্ছে পিকুর বাড়িতে আমি আইবুড়ো ভাত খেয়েছিলাম, একটা সুন্দর মুহূর্ত। তো সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করেছিলাম অবশ্যই। আমি আপাতত কাজ করতে থাকি, আপনারা এখন সেই আইবুড়ো ভাতে যান যেটা আমি ক্যামেরাবন্দি করেছিলাম। তারপর আবার সকালে দেখা হচ্ছে। অফকোর্স যেগুলো বানাচ্ছি নিশ্চয়ই দেখাবো। টাটা, আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কালকে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
শোনো, এই দুটো মুখ দেখতে হবে তো। 4 তারিখ হচ্ছে আমার কপালটা ফাটছে। হ্যাঁ, তো 4 তারিখেরটা তো কমন ব্যাপার। 2 তারিখ একটা বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। কেউ সঙ্গীত নাম দিয়েছে, কেউ ব্যাচেলার্স নাম দিয়েছে, কেউ মেহেন্দি নাম দিয়েছে, আমি বিচিত্রা অনুষ্ঠান নাম দিয়েছি।
বাহ, দারুণ।
হ্যাঁ, তো ওই 2 তারিখ থেকে 3 তারিখ আইবুড়ো বয়সের শেষ ভাতটা খাবো সেই দিন। 4 তারিখ কপাল ফাটছে পুরো দিন, 5 তারিখও পুরো দিন আমি চলে যাব, শোক পালন করবি ওই দিনটা। আর হচ্ছে 6 তারিখ যাওয়ার আছে বাবার জায়গায় একটু তারকেশ্বর।
তারকেশ্বর।
সময় হচ্ছে ঠিক 5:30টার থেকে 6টা।
আচ্ছা, মানে তোদের বাড়ি থেকে যেটা গাড়িটা পাঠাবে।
একদম 5:30টার থেকে 6টা টাইমিং, কারণ তারপর কিন্তু তো একদম পুরো। তাহলে কি হলো, 2 তারিখ থেকে 6 তারিখ, 2 তারিখ রাত থেকে 6 তারিখ রাত হয়ে গেল, মিটে গেল ঝামেলা। আমি যেন না শব্দটা না শুনি, দুজনকেই বলে রাখলাম। বিচিত্র অনুষ্ঠান থেকে একদম রিসেপশন বৌভাত পর্যন্ত।
খাই এবার কফি। আমরা তো বলাই তো হয় বলছি পিকুর বাড়িতে, পিকু হচ্ছে অর্পণের বোন, আগের দিনেই বলেছিলাম। বাট একটা কথা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে দেখো এদের সাথে আমার কিন্তু রক্তের সম্পর্ক নেই, বাট আত্মিক সম্পর্কটা এতটাই গভীর। হোয়াটসঅ্যাপে যে ঘন্টার পর ঘন্টা কথা হয়, ফোনেতে কথা হয়, এরকম একদমই নয়। মানে তারপরেও যে এই যে বিষয়টা, মানে এটা প্রাপ্তি, এটা মানে সব আমি দেখছি শুধু প্রাপ্তি হচ্ছে আমার। বাপরে, চলো এখন।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক হলো, তাই ভাবছি এরকম লাগছে কেন।
ওর একটা কেক কাটিং এর বন্দোবস্ত করেছে, আমি আসতেই দেখলাম ঢুকতেই ঢুকতেই পিছনে চমকাচ্ছে, বুঝতেই পারছো।
তো খেয়েছে জানা হচ্ছে না, হচ্ছে না।
শুধু কেকের আয়োজন নয়, তার সাথে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ডের আয়োজনও করা হয়েছে, একদম ঝিকিমিকি স্টারের সাথে। বেশ দারুণ দারুণ ব্যাপার। মানে আমি কি বলবো, আমারই আসতে দেরি হয়ে গেছে রাদার এটা, বাট আমি ভীষণ খুশি। আমি বলছি কিরে পিকু, আমি বলছি পিকু এদিকে আয়, ও বলছে না আমি যাবো না। মানে ও একবার হয়ে গেছে, ওর বলছে এই পাশে আর আসবে।
হ্যাপি বার্থডে না
হ্যাঁ, এটা একটা জন্ম, আহা,
নিচ্ছি তারপর
আরে আমাকে কি দিবি?
যা।
Thank you so much. দাঁড়াও, ওড়না তুলি।
রোহনের
এই অসভ্যতা আমি একদম নয়, কেক মাখামাখি
না না, কেক মাখানোটা একটা শিল্প, বাট অনেক রাত হয়ে গেছে আর আজকে বেশ আবার ঠান্ডা পড়েছে, তাই জল টল ঘাটাচ্ছি না মানুষ।
না, একদম শিল্প নয়, বাজে কথা।
Thank you so much. মানে উপহারই উপহার, এসে থেকে উপহার শুধু। খুলে কি দেখবে এখন? চলো তাহলে ঘরে।
দাঁড়া
My God, তো অসাধারণ। আমি প্রথম দুটো লাইন পড়েই ইমোশনাল হয়ে গেছি। বাড়ি গিয়ে পড়ে শোনাবো অবশ্যই। Thank you, thank you.
খুব ভালো থাকিস, খুব মিস করবো তোকে।
না না, আমাদের তো আড্ডা হবেই, আমরা বাড়িতে এলে নিশ্চয়ই হবে।
সে হবে।
আমাদের মিলেচ্ছপনা বন্ধ হবে না,
না না না, ওটা বন্ধ হয়ে গেলে আমাদের তাড়াতাড়ি
এটা আরো বাড়লো,
এটা আরো বাড়বে, এটা আরো বাড়বে আমাদের।
ওপরে চলে যেতে হবে।
কলকাতায় চাপ পড়লো।
এই আমার ব্যাগ খারাপ হয়ে গিয়েছিল, আমি এসেই বললাম আমার ব্যাগ খারাপ হয়ে গেছে, দেখেছিস?
সব হচ্ছে মনের টান।
বাহ, নাইস।
Nice, thank you so much.
কি অসভ্য ও আগে বসবে তারপর তো খাবি।
অবশ্যই বসবো, কারণ পুরো টেবিল ভর্তি হয়ে গেছে, এই যে আমি বসলাম। হ্যাঁ, এবার একটু সামনে এগিয়ে আনতে বলি, মানে আমি দেখাই, এটা হচ্ছে চিকেন তান্দুরি, তাই তো?
হুম।
মিক্স ফ্রাইড রাইস, এটা।
এটা হচ্ছে চিকেন টিক্কা বাটার মশলা,
আচ্ছা, এইদিকে চলে যাই, এটা হচ্ছে নান, আচ্ছা পনির, আচ্ছা এখানে স্যালাড তো আছেই, তার সাথে 1 2 3 4 5 6 রকম 7 রকম মিষ্টির বাইরে কেউ আমাকে কিছু দিচ্ছেই না, আমি দেখতে পাচ্ছি।
নান টাইপের। হুম হুম।
সবাই বুঝে গেছে ঠিক তো।
হ্যাঁ, সবাই জানে যে আমাকে বেঁধে দিতে হবে, আমি খাবো না। তো আমাকে একটা থালা দেয়, এরপর আমি তুলবো। এটা সবাই জেনে গেছে। চলো খাই, মানে সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এক ছোট্টর উপর দিয়ে শুরু, ভেবেছিলাম আমি ছোট্টর উপর দিয়ে যাবে, কিন্তু এসে দেখলাম একটা বৃহৎ আকার ধারণ করেছে। তো চলো আপাতত হামলে পড়ে যতটাই খাই খেতে হবে, কারণ 10টা বাজে।
নেই, স্টার্ট কর।
বলছি তুই তো অফিস টফিস যাস দুজনেই, তো এত কিছু অ্যারেঞ্জ করলি কি করে?
কারণ ব্যাপারটা হচ্ছে রান্নার দিকটা আমি কিছু দেখতে হয়নি, কারণ মা রাইস করে নিয়েছে, পুরো আমার ঝামেলা ফ্রি। মানে কি প্লেটে দেবো সবকিছু মা গুছিয়ে দিয়েছে। আমি আর সৌরভকে নিচে থেকে ওপরে নিয়ে এসেছি, কারণ মায়ের যেহেতু উঠতে অসুবিধা হয়, বাকি মা একদম সব গুছিয়ে অ্যারেঞ্জ করে কোথায় কি রাখা হবে না হবে। কারণ আমি অফিসে তো, আমি তো সারাদিনই ম্যাক্সিমাম টাইম তো আমি অফিসে কাটাই।
ওটাই, আর ব্যাকগ্রাউন্ড এত সুন্দর, যে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড,
এটা ওই আর কি একটু আধটু করে হয়ে গেছে।
কেক কাটিং, এই যে প্ল্যানিং এত কিছু, মানে এই শর্ট সময়ের মধ্যে একটা,
এইটা হয়ে গেছে কি যেরকম আমরা মানে ও বললো যে এরকম একটা করা যেতে পারে বা করলে একটা ভালো একটা কেক কাটিং আমরা ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারি। বললাম হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, ভালো একটা বলবো।
মানে সেটা ওর প্ল্যানিং।
হ্যাঁ, কেক কাটিং ওর প্ল্যানিং, গোছানো মায়ের প্ল্যানিং, সবকিছু কি মেনু হবে সবকিছু ডিজাইন করে।
আমি শুধু এসে কার্ডটা খুলে দিয়েছি।
আমার মাথায় একা এত কিছু হয় না,
তুইও কাজ করেছিস?
তুমি করেছো? আমি কার্ডটা খুলে দিয়েছি।
খালি লাইটটা লাগাতে আমাকে সাহায্য করে। এটা জড়ানো ছিল একটু, ওটা খালি একটু খুলে দিয়েছি।
ওটা কোনো কাজ?
তুই তো জোট পাকাস, তুই জোট খোলা কবে থেকে শুরু করলি?
এক চড় মারবো।
অর্পণ খাবি না খাবি না করে তো বেশ ভালোই হলো।
নিজেকে ক্ষমা করতে পারবো না কাল আবার কিছু মোর বলিস না, কাল আবার যাই যাই অবস্থা হবে আমার।
কাল আমরা অর্কিড নিয়ে যাচ্ছি অর্পণ। অর্কিড নিয়ে যাবো অর্পণ, কতটা টাকা লাগবে তুই ভাব।
মানে আমার জন্য একটু আনবি।
অর্কিড অর্পণ। আজকে রবিবার, ওই দেখো কি সব লেগেছে। ও মা ষষ্ঠী পুজো গিয়েছিল, তো যাই হোক আজকে রবিবার, আর আজকে একটা তুমুল আনন্দর একটা মুহূর্ত দুপুর থেকে তৈরি হবে, বিকেল হবে, তত্ত্ব সাজানো হবে, দিদি, রিয়াদি, অর্পণ সকলেই আসবে। কিন্তু সব থেকে আগে যে এসেছে সে হচ্ছে এই যে
এত ফর্সা পুরো সাদা হয়ে গেছে, ঝলসে গেছে পুরো, আলাদাই সব। ও কাল থেকে চলে এসেছে সেই আনন্দে সামিল হতে। আসলে তত্ত্বটা সাজিয়ে রাখার কারণ হচ্ছে, কারণ সবটাই তো আমার হাতের কেনা, গুলিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল শেষ মুহূর্তে, তাই কিছু কিছু করে আমরা সাজিয়ে রাখবো। আর শেষে তো দেখ হ্যাঁ হ্যাঁ, মা গিয়েছিল আজকে ষষ্ঠী পুজোতে, তাই আজকে চিকেন এনেছে, গেস্ট এসেছে, তাই গেস্টের জন্য চিকেন আনা হয়েছে।
ফুলটু বাওয়াল, দুপুরে ফুলটু বাওয়াল।
তো ও খুব কষা চিকেন খাবে, তো আমি ভাবলাম আমি একটু করার চেষ্টা করি, তো এইটা কষা চলছে। রাত্রিরে আমার আবার রিচ খাওয়া আছে, কারিমকে রোহনরা আইবুড়ো ভাত খাওয়াবে রোহন, তো সেই জন্য হচ্ছে আমি একটু আমার জন্য স্টু টাইপের বসিয়েছি চিকেন, আর এইখানে হচ্ছে চিকেন কষা। তুল আনবো, সব আনবো, আপাতত এই যে ভর্তি করা আছে, আর সবাই চলে এসেছে, পেছনে তিনজন, এখানে তিনজন।
এত তোমার ব্রাইটনেসের পোর্ট্রেটটা কেন?
ওরা হচ্ছে আমাদের সাপোর্ট দেবে, মানসিক ভাবে সাপোর্ট দেবে, আর আমরা হচ্ছে নিজেদের হাতটাকে।
ওরা কাজের না, বাজে বলবে।
আর ওর তুমি আইব্রো করে দেবে, দাও করে দাও।
একটু আমি লাস্টে গো।
তুই বস এখন চেপে।
আমি শুধু ব্যবসাই দিচ্ছি, ব্যবসাই দিচ্ছি, আমি পুরো ব্যবসার উপরে রেখেছি তোমাকে। বলো মিথ্যে কথা বলো, দেখা হলেই ব্যবসা, দেখা হলে।
এই তো দানাদার এসে গেছে, এই হলুদ ক্রিম এসে গেছে, আর ষষ্ঠী পূজা ছিল না, দাও ষষ্ঠী পুজো দাও।
না না, এখন কেউ খাবে না, এখন কেউ খাবে হলুদ হলুদ। হ্যাঁ, ওটা
ও গায়ে হলুদ হচ্ছে,
এই
এটা এটা কার?
এইটা ওই যে এইটা।
তো কি জ্বর আসছে নাকি?
না না,
এই
ওরা জ্বর, তোমার জ্বর হয়েছে?
ঘুম পাচ্ছে।
এই অর্পণ এদিকে আয়,
কাল থেকে রাত্রে ঘুমাইনি, সকালবেলা উঠেছে।
ওই জন্যই তো তোমার দাদা এলো না, নাহলে বলছে যেতাম আমিও গিয়ে তোমাদের ঝামেলা করতে।
একটু পরে আসবে।
আমাকে এক্ষুনি।
একটু রেস্ট নিয়ে একটু পরে আসবে।
মা বলছি ও
বললে আগে একটু ঘুমিয়ে নি।
একটু চার্জ করে নি।
ডাল বসানো দুদিকে দুটো সেলোটেপ,
দুদিকে দুটো ছেলেটা কোথায় মাথায় মারবো?
Thank you.
ও একটা কাজ করবে বললে তো।
আর আমাকে বলছে। আচ্ছা ছেলে ছেলে তোমারটা কোনটা
কার মাথায় কোনখানটা মারবো?
আমার একটাই, আমার পাঠা।
ওই যে
আচ্ছা ওইটা এ দিয়ে দে এখন।
কোথায় আছে বল?
আমি পারবো না, আমি এখানটা বসছি না, তুই এই সামনে বস।
আরে ওই গোলাপি কালারের ব্যাগটা দে না।
আচ্ছা এই এর কাজটা পরে আসবে, একে সাইডে করো।
কি গোলাপি? এটা গোলাপি? তুই কি এটাকে গোলাপি বলতে চাইছিস?
হ্যাঁ এই অরেঞ্জ অরেঞ্জ।
হ্যাঁ
দিদি একটু ওদিকে চলে যাও, দিদি একটু ওদিকে চলে যাও।
ধর রে, উরি বাপরে।
আচ্ছা তুমি একটা কথা বলো, এত জিনিস কিন্তু একটা ট্রেতে যাবে না।
সেইগুলোকে আলাদা দেবো? যাবে না, দুটো তিনটে করবে।
আমার দুটো ট্রে
তুই যা বেরো এখান থেকে।
একটা টয়লেট সেট করছি আর একটা মেকআপের করছি।
এইটা পর্যন্ত কি বোরোলিনটা পর্যন্ত কিনে এনেছি।
নিজেই তো মাখবি, আর বড় বড় কথা বলছিস। ঠোঁটে এরকম করে কি দিবি?
হ্যাঁ সারাক্ষণ ধরে থুকে যাচ্ছে,
বোরোলিনটা দে তো,
ওই
সারাক্ষণ
ওইখানে আছে।
দেখ বলতেই এই ছোট লোকটা।
থুকে যাচ্ছে।
আরে দেখবে না তো,
এইটাকেও কিনেছে।
কিনবো না আমি মাখি। অদ্ভুত কথা। আমি সব বের করি আগে। ওখানে সব বইয়েরই আছে।
এই কার ঝুমকা?
মেয়েরা এই যে তুমুল কাজের মানুষেরা, এদের আমি নিয়ে এসেছি কাজ করার জন্য।
আবার এ আমাকে করোনার কাজ নিয়ে এসেছে।
তুমি দেখো, এই দেখো, একজন একমাত্র যে মন দিয়ে কাজ করছে সেটা হচ্ছে এই মেয়েটা।
সামনে মারপিট করছে।
আর এরা মাথা ঠুকেই যাচ্ছে, ঠুকে।
আরে সামনে সিনেমা চলছে, দক্ষিণী সিনেমা চলছে, সাউথের মুভি।
ব্লকবাস্টার একদম হাই বাজেটের তো পুরো,
ব্যাপারটা হচ্ছে এন্টারটেইনমেন্ট তো থাকবে।
নিশ্চয়ই লাগবে আমার আবার। তো এই তুই উল্টে যাবে বলেছি।
এই আর পারবো না গুড্ডি, না আর পারবো না, আর পারবো না।
হাতের পাতাটা
এই হচ্ছে চারিদিকের এখন কন্ডিশন।
পয়সা লাগবে, এবারে পয়সা লাগবে।
এক চড় মারবো।
আমার খুব শরীর খারাপ গুড্ডি,
এটা হচ্ছে মাঝে মাঝে আমাদের সিনেমার ডায়লগ, এক চড় মারবো।
মাস আমরা দেখি
বাবু এত চেঁচামেচিতে ঘুমিয়ে পড়েছে।
ওর আলাদাই, ওটা কালকে 3টের সময় এসেছে।
আর পারবো না, আর পারবো না, আর পারবো।
এরকম না
এখানে রিয়াদির একটা অসাধারণ পার্টনার হচ্ছে এই যে, এত সুন্দর পার্টনার নিয়ে রিয়াদি তোমার কোন কি বক্তব্য বলো?
বলছে, ওদিকের পার্টনাররা অ্যাক্টিভ আর আমার ভাগ্যে পার্টনার পড়েছে। বলছে আমার সেলোটেপ কাটতে কাটতে আঙুল ব্যথা করে গেল।
অর্পণ, তোমাকে তো একটাই কাজ দেওয়া হয়েছে,
আমি তো মানুষ।
তো মানুষ
আমরা কি মেশিন? রিয়াদি তুমি তোমার পার্টনার নিয়ে কিছু বক্তব্য? হ্যাঁ, এত অ্যাক্টিভ পার্টনার তোমাকে দেওয়া হয়েছে,
কিচ্ছু বলার নেই।
রিয়াদির পার্টনার এত অ্যাক্টিভ যে রিয়াদির অ্যাক্টিভিটি ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে।
এত অ্যাক্টিভ যে রিয়াদি দেখো ওখানে সেলোটেপ খাচ্ছে, মরে যাচ্ছে। তুমি ভালো করে দেখো ব্যাপারটা।
সেলোটেপে আটা থাকলে তো পুড়ে যাবে কি?
তাহলে তোকে তো ছন্দ মিলিয়ে করতে হবে যে আমার এখন কতটা লাগবে। বাবা একজন শুয়ে পড়লো, তোকে তো তাও কাজ করতে বলা হয়নি রে
আর পারছে না শরীর।
অনেক কাজ করে
গুড্ডি।
কালকে দুটি বাসন মাজা, কাপড় কাচা সব করেছে ও।
ফেলেছে, অনেক।
দুটো লেপ গুজিয়েছে আজকে, যাই বলো না কেন।
তবে অনেক বড় কাজ করেছে।
বাবা এই যে
চিড়িয়াখানা।
হ্যাঁ,
তুমুল কাজকর্ম করার পরে প্রচুর খাটুনি হয়, আর খাটুনির জন্য এই যে যথেষ্ট তেলের দরকার হয় জীবনে, ওই জন্য আমরা তেলের কি বলে ওটাকে বলে না বেগুনি, তেলে ভাজা, তেলে ভাজা।
আচ্ছা আচ্ছা, খাও খাও খাও, ঠিক আছে। আমাদের হাত ভাজা ভাজা বারবার প্রক্সি দিতে হয়, বারবার।
আসলে অনেকদিন খাওয়া হয়নি, ওই জন্য বারবার
এরা বলতে পারছে না, এরা কাজের লোক, এদের পারিশ্রমিক হিসেবে কিছু না দিয়ে এইসব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কোনো আমাদের
পারিশ্রমিক নিয়েও আমরা খাবার নিয়েছি, এনে ধর তোদের একটু দয়া করে দিলাম।
দে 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 বাবা, নাও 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 নাও, স্টার্ট করো।
তুমি আগে স্টার্ট করো না, তুমি অনেকক্ষণ ধরে বসে আছো।
ঠিকই আছে, কোন লজ্জা কিসের, তুমি আমি স্টার্ট করছি না।
হ্যাঁ হ্যাঁ, আয় অর্পণ, নাও অর্পণ।
অর্পণ তো
অনেকগুলোই তো হয়ে গেল, পুরো 21টা হয়েছে, মানে সেই পুজো দক্ষিণা দেওয়ার মতো।
অনেকগুলো তো হয়ে গেল, 21টা আছে।
বলছে আমরা কিন্তু কাজের মেয়ে, যাই বলো কিনা।
হ্যাঁ, এত কম সময়ের মধ্যে এতগুলো।
একদম। আপাতত এই সপ্তাহে এটা এইটুকু হলো, আবার নেক্সট উইক।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট উইক এখনো দিনক্ষণ ঠিক হয়নি, দেখি কার কিরকম হয়।
নেক্সট উইকেও এতগুলোই হবে।
মোটামুটি একটা করে যাবো, দেখো শেষ তো করে যেতে পারবো না, তাও এর পেছনে পেছনে নাম লিখে যেতে হচ্ছে যে কার কোনটা যদি গুলিয়ে না যায় সেই জন্য।
রবিবার।
যাই হোক, আবার নিমন্ত্রণ, আইবুড়ো ভাত খেতে যেতে হবে, চলো।
তোমার খিদেটা বেড়ে গেল বলো।
সত্যি ওপর নিচে করে। অর্পণ গিয়েছিল কিছুটা হেল্প করতে, খবরের কাগজ পেতেছে, তারপরে উঠেছে দিদি, রাখছে এখানে তত্ত্বগুলো সাজিয়ে।
ওইটা দিয়ে এইটা দিদি, এগুলো ধরে রাখো একসাথে।
না না, ছেলেটা একটু কাজ করছে, দেখাতে হবে না,
বাজে কথা। এবার বলো,
এ নাও,
বেশি ওপর ওপর রেখো না, তোমাদের আবার প্লাস্টিক ফেটে গেলেই গেল।
দুটো দুটো করে রাখলে অসুবিধা হবে না।
কিচ্ছু হবে না।
না, প্লাস্টিক যদি ফেটে যায়।
এটা শোনো না, এটা হালকা আছে, এগুলো ওর উপরে রেখে দাও, কিছু হবে না।
না।
যেমন কথা সেরকম কাজ চলে এসছে রোহনের বাড়িতে। আর দেখতেই পাচ্ছ আমাদের কারিমসে যাওয়ার কথা ছিল অফকোর্স, কিন্তু
Change of plan.
মানে Change of plan এসে, এবং সেটাও ফোন করে জানায়নি। আমি ওকে ফোন করলাম, ও আমায় বললো এই বাড়িতেই অ্যারেঞ্জ করেছে, তোমার দেরি হলে অসুবিধা নেই।
আমি রান্না করেছি, মা হেল্প করেছে।
হ্যাঁ, রোহন রান্না করেছে অফকোর্স, এখন প্রো সেফ হয়ে গেছে, আর মাইমা তো আছেই তার সাথে হেল্প করার জন্য। মানে অনেক কিছু আমি এখান থেকে শুরু করি।
শুরু করো।
হ্যাঁ, লুচি, বেগুন ভাজা, আচ্ছা এখানে চলে আসি, ফ্রাইড রাইস, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, mutton chilli fish, আচ্ছা এটা হচ্ছে সিমাই, এটা হচ্ছে চাটনি, 1 2 3 4 5, 5 6 7 রকম ছাড়া মানুষ দিচ্ছে না।
যেখানে আলু ফুলকপি, mutton, chilli chilli fish, সিমি, পাঁপড় পাঁপড়।
ও হ্যাঁ, পাপড়। এই যে স্টোল আজকের উপহার, মানে শাড়ি ভর্তি হয়ে যাওয়ার পর এগুলো আমার খুব কাজে লাগবে। আর কালারটা কি মিষ্টি, গ্রিনের সাথে গোল্ডেনের কাজ, নাইস। আর মাইমারা তো প্রচন্ড আমাদের মতো ঘুরতে ভালোবাসে, ঘুরতে গিয়েছে আমার কথা মনে করে এটা এনেছে, আমি ভীষণ খুশি তার জন্য।
এটা কোথায় নিয়েছিলে? এই
ওই মার্কেটটাতে গেলে অমৃতসরে।
হুম।
অমৃতসর ভাবো।
হুম, ওই পিছনে।
Thank you.
পুরনো নতুন দুটো মিলিয়েই একটা অধ্যায় তৈরি হয়, আর তাই চেষ্টা করেছি আজকের ভিডিওতেও সেই স্বাদটুকু বজায় রাখতে। পিকুর বাড়ি আর রোহনের বাড়ির এই ভিডিওটা যদিও সরস্বতী পুজোর আগে, মাঝখানে মা এসেছেন, তার আরাধনা হয়েছে, তাই এই দুটো এখনই দিলাম। মুহূর্তগুলো তো আসলে সবসময় উজ্জ্বল হয়, কারণ মুহূর্তকে নিয়ে বাঁচতে থাকুন, সকলকে নিয়ে বেঁধে বেঁধে থাকুন, আনন্দে থাকুন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে যাপন করুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত টাটা।